I high, এ তো দেই রিদি ভাই, টিকটক ফেমাস, জাতির কাজ, দেখতে লাগে মাসুম, রূপে তাহার আগুন জ্বলে পাশা পড়ে ছাই। বাংলা ভাষায় সংক্ষেপে আমি একটা কথা বলি ভাই, বয়ফ্রেন্ড সামলানোর জন্য দেখানো লাগে তার কালা কালা বাল। আমি বুঝি না রে ভাই, চুতমারানির বারে বারে হয় কেন লিঙ্ক ভাইরাল। তো হে গাইস, welcome back. তো কি অবস্থা সবার? I think লাভারগুলো আলহামদুলিল্লাহ, হিটারগুলো পুচকি ফেটে চান্দের দেশে, বাট I don't care, কারণ আমি পুচকি ফাটাতেই ভিডিওস দিই, ফাটা জায়গায় মলম লাগানোর জন্য না। তো যাই হোক, আজকে ভিডিওতে আমরা রিদি আপার ফাটা জায়গায় মলম লাগাবো, মানে তার লিঙ্ক নিয়ে একটু কথা বলবো। তো চলুন বেশি না করে দেরি, সেটা ভিডিওটা শুরু করি। আপার তিন বেলা ভাত খাওয়ার মতন তিন বেলা তিনটা নাঙও লাগে, আর তাদের সামলানোর জন্য আপা যা খুশি তাই করে। তার জন্য আপার রেগুলার যেতে হয় পার্কে চিপাই, সেখানে নিয়ে তিন বেলা তিনজন মিলে ঠাপাই।
एक हो गए हम और तुम तो उड़ गई नींदे रे और खन की खन की खन की खन की।
বাংলা ব্যাকরণকে বিশ্লেষণ করলে বিভিন্ন ধরনের ভাষা পাওয়া যায়, তবে সেগুলো সহজে মিলতে চায় না। তত সহজে রিদি আপার সাথে এই ভাষাটা মিলে যায়। আমি বুঝতে পারলাম না ব্যাকরণ কিভাবে বুঝলো যে আসলে একটা খানকি মাগি রে ভাই। আরে প্রাকৃতিক বিপদটা লড়াতে ভিডিও ফর না, মানে দেখছো ভাই কত সুন্দর সুন্দর সাইজ, দেখলেই মনে হয় ভালো। তবে দুঃখের কথা কারে গিয়া বলি বলো, তার ওদের সাইলেন্সারটা কালো।
লাগে। হক হক হইছে। তোর লাগে প্রেম করবি?
মানে আমি বুঝি না রে ভাই, এর ভাতারগুলো রুচি কেমন যে এরে খাইতে চাই, মানে এতটাই সস্তা যে একজন অটোওয়ালা একে চুষতে চায় না, সেখানে এর ভাতারগুলো কত নিচু জাতের বোকা চোদা যে খাওয়া অব্দি চাটতে যায়।
पहले ही फैसला कर ले, ये 50 शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है।
তবে শেষমেশ আমি একটা কামের কথা কই, তোমরা মানো আর না মানো ভাই, এর এই মাগিতে পরিবর্তন হওয়ার পেছনে সব থেকে বড় হাত এই চুতমারানি গুলাই। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিওটা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর হ্যাঁ, শশারানীকে নিয়ে দ্বিতীয় পার্ট লাগলে এখনই কমেন্ট করতে থাকো। তো বাই বাই।